কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর গেয়েছেন, যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে, সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া, তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর, এখনই অন্ধ বন্ধ করোনা পাখা। সত্যি সন্ধ্যা নেমে আসছে মন্দ মন্থরে, কিন্তু সঙ্গীত থামেনি। এই সঙ্গীত হলো বৃষ্টি। প্রকৃতিতে আনাচে কানাচে এখন বর্ষণ সঙ্গীত ধ্বনিত। এমনই এক বর্ষণ মুখর সন্ধ্যায় আমরা সকলেই ঘরে বসে আছি। বাইরে বের হওয়ার কোনো উপায় নেই, কারণ সন্ধ্যার আকাশ কালো মেঘে ছেয়ে গেছে। বৃষ্টির অবিরল অবিচ্ছিন্ন ধারা পড়ছে ঝরঝর করে। জানালার পাশে বসেই আজ সারাটা দিন কাটিয়ে দিলাম। কিছুক্ষণ প্রকৃতির আনাচে কানাচে দেখছি, আবার কিছুক্ষণ শুয়ে বসে গান শুনছি, টিভি দেখছি আর গান শুনছি। এই করেই আজ সারাদিন কাটলো। আর প্রকৃতির রাজ্যে তো বর্ষণ সঙ্গীত ধ্বনিত হচ্ছে, তা অনুভবও করলাম। এখন কিছুটা বন্ধ আছে, তবে একেবারে গুঁড়ি গুঁড়ি ফোঁটা পড়ছে। দেখুন, খাল বিল পানিতে থই থই করছে, কোনো দিকে কোনো আওয়াজ মিলছে না, শুধু বৃষ্টি আর বৃষ্টি। বৃষ্টির টুপটাপ আওয়াজ সত্যি অসাধারণ লাগে। আমি তো বৃষ্টির জন্য খুবই অপেক্ষা করি, কিন্তু এতটা ভারী বর্ষণও আবার ভালো লাগে না। একেবারে ঘরবন্দি জীবন সত্যি কিন্তু বিরক্তিকর। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, গতকালকে যে বিদ্যালয়ে গিয়েছিলাম, প্রত্যেকটা ক্লাসে কচিকাঁচা কয়েকজন এসেছে, তাদের সকলের সুন্দর এবং হাস্যোজ্জ্বল মুখগুলো নিয়েছিলাম। আর বাইরে তো বৃষ্টি পড়ছে অবিরাম ধারায়, ফোঁটা ফোঁটা বৃষ্টি ছাপিয়ে দিচ্ছে তরু পল্লবে। বৃক্ষের শাখা প্রশাখা, পত্র পল্লব দমকা বাতাসে যেন বারবার নেচে নেচে উঠছে। সত্যি দৃশ্যটা আমার বেশ ভালো লেগেছে। এরপরে দেখুন, আমি মাঠের একটু ভিডিও নিয়েছিলাম। এত বড় মাঠ, সব মাঠেই মনে হচ্ছে যেন বিশাল একটা নদীতে পরিণত হয়েছে। চারদিক থই থই করছে, একেবারে মাঠটা টইটুম্বুর হয়ে গিয়েছে এবং আস্তে আস্তে পানিগুলো কিন্তু বিদ্যালয়ের আনাচে কানাচে বিভিন্ন ক্লাসরুমে ঢুকে পড়ছে। একটানা বৃষ্টি চলছে তো চলছে। দেখুন, এদিক সেদিক যেদিকেই তাকায় শুধু বৃষ্টি আর বৃষ্টি। আর ফোঁটাগুলো এত বড় বড় পড়ছে যে দেখতেও ভীষণ ভালো লাগছে। আমি শুধু তাকিয়ে তাকিয়ে এই ক্লাস থেকে ও ক্লাসে যাচ্ছি এবং 3 ঘন্টা পর বিদ্যালয় ছুটি হয়ে যাবে সেটাও জেনেছি। এখন বর্তমানে আমি 7 থেকে ক্লাস 6 অর্থাৎ ষষ্ঠ শ্রেণীতে এসেছি। সেখানেও বেশ কয়েকজন স্টুডেন্ট এসেছে, তো তাদেরকে লেখা দিয়েছি। এ মুহূর্তে তারা লিখছে, আর আমি তাদেরকে সামান্য করে ভিডিও নিয়ে প্রকৃতির যে বর্ষণ অর্থাৎ যে আনন্দঘন যে পরিবেশটা লক্ষণীয় ছিল সেটা আমি ভিডিও করে নিয়েছিলাম এবং মামার বাড়ি জসীমউদ্দিনের এই কবিতাটি আমি তাদেরকে সুন্দর ভাষায় পড়িয়েছি, বেশ ভালো লেগেছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বিদ্যালয় একেবারে ফাঁকা হয়ে গিয়েছে, অর্থাৎ স্টুডেন্টরা সকলে চলে গিয়েছে যার যার অবস্থানে। এখন আমরাও বের হয়েছি। দেখুন, আমি বিদ্যালয়ের আঙিনা পেরিয়ে এখন আমি চলে এসেছি আমাদের পাড়াতে। দেখুন, আমাদের পাড়াতে এক একটা বাসার সামনে কি পরিমাণের পানি, এবং কিছু কিছু বাসায় আজকে 2 সপ্তাহ পর্যন্ত ওনারা খুবই কষ্ট পাচ্ছেন এবং রান্নাবাড়া পর্যন্ত তাদের বন্ধ। এখন তারা অন্যত্র চলে গিয়েছেন। তো যাই হোক, আজকে আবার রীতিমতো আমি বিদ্যালয়ে যাওয়ার জন্য একেবারে প্রস্তুতি গ্রহণ করেছি এবং ছাদে এসে প্রথমত আমি দেখছি যে ছাদের থেকে কী কী পরিমাণে বন্যার আকৃতি দেখা যায়। দেখতেছি যে চারদিকে প্রচুর পরিমাণে বন্যার পানি প্রবাহিত হচ্ছে এবং এ মুহূর্তে একেবারে ছোট ছোট ফোঁটা পড়ছে। আর আমি শুনতে পাচ্ছি যে বিদ্যালয় বন্ধ দিয়ে দিয়েছে। তো যাই হোক, কারণ বিভিন্ন ক্লাসে পানি ঢুকে গিয়েছে, সেজন্য বিদ্যালয় বন্ধ। তো এ কথা শুনে আমি ছাদে চলে এসেছি, কারণ ছাদে এসেছি দুটো কারণে। একটি হলো যে আমি ফুল তুলব, দ্বিতীয়টি হলো কালকে আমাদের মোটর খুলে নিয়েছে, আমি আজকে ছাদ থেকে একটু জলও নিব। তো সব কিছু মিলিয়ে আজকে একটু ভিজবো, সব কিছু মিলিয়ে আজকের এই দিনটি আমার কাছে অত্যন্ত চমকপ্রদ মনে হয়েছিল। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন দু এক বালতি জল আমি বাসার দিকে নিয়েছি। এর পরপরই আমি দেখুন ছাদ থেকে ফুল তুলছি, আর এদিকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, বেশ ভালো লাগা অনুভূত হচ্ছে। কারণ ছোটোবেলায় যে বৃষ্টিতে ভিজেছি আর তেমনভাবে ভেজা হয়নি, বিভিন্ন কারণে বৃষ্টিতে ভিজতে পছন্দ করলেও ভিজতে পারি না। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি ফুল তুলে নিচ্ছি, আর আমার বাগানে বিভিন্ন ধরনের ফুল ফুটেছে, সেগুলো নিয়েছি। তো সব কিছু মিলিয়ে সত্যি অসাধারণ মনে হচ্ছিল। আর এদিকে দেখুন সবুজে শ্যামলে ভরে গেছে আমার বাগানখানি। তো এখানে আরও অনেকেরও গাছ আছে, তো আমি বেছে বেছে আমি গাছগুলো থেকে ফুল তুলে নিচ্ছি। কিছু আমার গাছও আছে, কিছু আমার পার্শ্ববর্তীদেরও গাছ আছে। তো সব কিছু মিলিয়ে সুন্দর একটা সময় আমি অতিবাহিত করেছি। এরপরে একটু ভেজে নিব। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমি ফুলগুলোকে খুব যত্ন করে তুলে নিয়েছি।
বেশ ভালো লাগা অনুভূত হচ্ছে। এবং আজ হঠাৎ ফেলে আসা শৈশবের কত স্মৃতি একের পর এক মনে পড়ছে। এরই মধ্যে অন্ধকারে ভরে যাচ্ছে আবার আকাশটা, অর্থাৎ গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। কি যেন এক সৌন্দর্য অনুভূতি মনটাকে পুলকিত করে তুলেছে। দেখুন, এই মুহূর্তে আমি সেখান থেকে আস্তে আস্তে বের হয়ে আসছি এবং গাছগুলোকে আমি খুব যত্ন করি বলে আমার গাছগুলোতে কেউ হাত লাগালে আমার খুব খারাপ লাগে। এবং চারদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকা সবগুলো লতা গুল্ম আমি ঠিকঠাক করে দিচ্ছিলাম। এরপরেই সেখান থেকে আস্তে আস্তে বের হয়ে আসব। এদিকে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি আমাকে আন্দোলিত করছে। চারদিকে যেন প্রকৃতি অন্য রূপে সেজেছে। দেখুন, প্রত্যেকটা গাছপালাতে সুন্দর সজীব এবং নতুন পাতা গজিয়ে একেবারে সবুজ যেন প্রাণ ফিরে পেয়েছে তারা। খুব সুন্দরভাবে তারা বেড়ে উঠছে নিজের মতো করে। এবং বৃষ্টির ফোঁটাগুলো গাছের ফাঁকে ফাঁকে খুব সুন্দর ঝকঝকে দেখা যাচ্ছে, মনে হচ্ছে যেন রূপোর মতো চকচক করছে। অসাধারণ সেই দৃশ্যপট ছিল। এরপরে আমি ভিজবো বলে আমি আলাদা জায়গায় চলে গিয়েছি। দেখুন, এখন মনের আনন্দে ভিজতেছি আর সুন্দর কথোপকথন করছি। তো এই কথোপকথনের আড়ালে অনেক কিছু লুকিয়ে আছে, সেজন্য আর সেই কথোপকথনগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। বেশ কিছুক্ষণ বৃষ্টিতে ভিজে একেবারে নিজের ইচ্ছে মতো গুড়ি গুড়ি বৃষ্টিতে, ইলশে গুড়ি বৃষ্টিতে ভিজেছি। এরপরে আমরা আমাদের বিল্ডিংয়ের নিচতলায় চলে যাব। সেখানে আরও কিছুক্ষণ দুষ্টুমি করব, জলকেলি খেলব, তারপরে বাসায় ফিরব। এই আশা মনে নিয়েই ভিজতেছি। দেখুন, গুড়ি গুড়ি ইলশে গুড়ি বৃষ্টি হচ্ছে এবং গাছপালাতে যেমন প্রাণ ফিরে পেয়েছে, আমিও যেন প্রাণ ফিরে পেয়েছি। আমার কাছে খুব ভালো লাগছে। আমরা ছোটোবেলায় এমনি করেই বিদ্যালয় থেকে আসার পথে, যাওয়ার পথে আমরা ভিজে একেবারে একাকার হয়ে যেতাম। সেই দিনগুলোকে আজ মনে পড়ছে। ছোটোবেলাকার জানালার ধারে কাঁঠাল গাছের পাতায় বৃষ্টির ভারী ফোঁটাগুলো তখনও পড়ছিল, এখনও পড়ছে, কিন্তু সেই দিন আর আজকের দিনের মধ্যে অনেক বড় একটা তফাৎ লক্ষ্য করা যাচ্ছে।
মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছে। মেঘ, জল, শব্দ, বিদ্যুৎ, ওদের যেন এক পথ একটাই। কল্পনার সেই রাজ্যে মন পাড়ি জমাতে চায় আকাশ গাঙের মেঘের ভেলায় চড়ে। পাড়ি জমাতে চায় সেই সাত সাগর আর 13 নদী পার হয়ে যাওয়া স্বপ্নে দেখা রাজকন্যার দেশে। তাকে গিয়ে বলতে ইচ্ছে করে বিভিন্ন ধরনের কথা, যেগুলো ছোটবেলায় মা ঠাকুমা বলে থাকতেন। আজকের আকাশের মেঘের আলাদা কোনো অস্তিত্ব নেই, আকাশের বুকে যেন লাল হয়ে আছে। আবার মাঝে মাঝে মেঘ উঠছে, আবার কখনো কখনো কালো মেঘ ছেয়ে যাচ্ছে এবং টুপটাপ করে বৃষ্টি পড়ছে। সত্যি অসাধারণ একটা অনুভূতি লক্ষণীয় ছিল। শ্রাবণ মাসের এরকম সন্ধ্যায় বা এরকম দুপুরে মানুষের চিত্ত থেকেও অঝোর ধারায় বর্ষা নামে। স্মৃতি, বেদনা, উপলব্ধি, অনুভব সব একাকার হয়ে যায়। অবিকল বৃষ্টির সাথে অবিরাম স্মৃতি রোমন্থন, কখনো আবার ভবিষ্যতের স্বপ্ন দর্শন, পারিপার্শ্বিক নির্জনতার সাথে আত্মার আত্মীয়তা স্থাপন, অকারণ বেদনায় অনির্দিষ্ট পুলকে মানুষের মন ভরে ওঠে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিভিন্ন জনের সাথে কণিকা দিদিদের বাসায় সকলের সাথে কথা বলছি আজকের এই বারিধারা নিয়ে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন একেবারে বাসার সামনে হাঁটু থেকেও বেশি পানি পরিলক্ষিত হচ্ছে এবং আমার সাথে যোগ দিয়েছে আমাদের পূজা, ও আমার সাথে এসেছে। যেহেতু আমি একেবারে প্রস্তুত ছিলাম আর ও এসেছে আমার সাথে মজা করার জন্য, তো দুজনে মিলে অনেকক্ষণ সেখানে ভিজলাম। দেখুন অন্যান্য বাসায় একেবারে পানি টইটুম্বুর হয়ে গিয়েছে, ওনাদের বাসার সামনে গিয়ে দেখি তালা ঝুলছে আর এদিকে পানির মধ্যে ভাসছে কতগুলো শামুক ঝিনুক। দেখুন ভেসে ভেসে যাচ্ছে মনের আনন্দে, তারাও কিন্তু জলের মধ্যে ভাসছে। এরপরে দেখুন খাল বিলের পানি পরিপূর্ণ হয়ে গিয়েছে এবং সারাদিন এভাবে টুপটাপ করে বৃষ্টি পড়ছে। এখন বৃষ্টির পরিমাণটা একটু কমেছে, যদি এভাবে থাকে হয়তোবা সপ্তাহ খানেকের মধ্যে পানি চলে যাবে। তো ধন্যবাদ সকলকে।